আমার মতে বেস ভ্যারিয়েন্টের আইফোনে সবচেয়ে রিমার্কেবল পরিবর্তন এসেছিল iPhone thirteen সিরিজের হাত ধরে, যে ফোনটিতে ডিজাইনের পরিবর্তন করা হয়, ক্যামেরাতে সিনেম্যাটিক মোড সহ নতুন কিছু ক্যামেরা ফিচার অ্যাড করা হয়, এর পাশাপাশি ব্যাটারি ক্যাপাসিটিটাকেও কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছিল। আর এই কারণে দুই হাজার পঁচিশ সালে এসেও দুই হাজার একুশ সালে রিলিজ হওয়া একটি ফোন এখনো আমরা অনেকেই কিনতে চাই আগামী কয়েক বছর ব্যবহার করার জন্য। সত্যি বলতে এই বাজেটের মধ্যে iPhone thirteen কেনা ছাড়া অন্য কোনো ফোন কেনা আমার মতে বোকামি, অ্যাটলিস্ট ইউজড মার্কেট থেকে ফোন কিনতে গেলে। আইফোন থার্টিনের ডিজাইন খুবই ইউনিক এবং কম্প্যাক্ট সাইজের একটা ফোন, হাতে ধরতে খুবই কমফোর্টেবল লাগে। ছোটখাটো স্কোয়ারিশ ডিজাইনের ফ্ল্যাট ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে তৈরি করা এই ফোনটা এবং পেছনের দিকে ক্যামেরার ডিজাইনটা ডায়াগনালি ব্যবহার করা হয়েছে। যেহেতু ফোনটি এখন ইউজড পাওয়া যায়, তাই এই ফোনের সাইড ফ্রেমে কিছু স্ক্র্যাচ থাকা একদমই স্বাভাবিক। তাই ইউজড ফোন কিনতে গেলে আপনাকে এই স্ক্র্যাচগুলো স্যাক্রিফাইস করতে হবে। পেছনে গ্লাস ব্যাক রয়েছে যা ম্যাগসেফ চার্জিং সাপোর্টেড এবং প্রোটেকশন হিসাবে ব্যাক গ্লাসটিতে আছে Corning made Gorilla Glass. iPhone থার্টিনে একটি সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লে আছে, যে ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও প্রায় ছিয়াশি পার্সেন্ট। ডিসপ্লের ওপরে রয়েছে একটি ছোট সাইজের নচ, যা টুয়েলভ সিরিজের সাথে কম্পেয়ার করলে সাইডে কিছুটা ছোট হবে এবং লম্বায় একটু বড়। ইউটিউবে ভিডিও দেখতে গেলে প্রায়শই এই নচটা আমাদের বাধা হয়ে দাঁড়ায়, তবে ব্যবহার করতে থাকলে আস্তে আস্তে এই নচটা আর চোখে পড়ে না। নচের নিচে ফেস আইডি সেন্সর রয়েছে, ট্রু ডেপথ ক্যামেরা রয়েছে, আর সম্পূর্ণ ডিসপ্লের প্রোটেকশন হিসেবে আছে সিরামিক শিল্ড। এই ফোনের সাথে আসা ডিসপ্লেটি একটি super retina X D R OLED display, যা H D R ten colour supported. Maximum brightness এই ডিসপ্লেটি থেকে আমরা বারোশো নিটস পর্যন্ত পেয়ে যাই। রেজলিউশন আছে এই ডিসপ্লেটিতে এগারোশো সত্তর বাই দুই হাজার পাঁচশো বত্রিশ পিক্সেলস, যা in general gaming, social media browsing এবং কন্টেন্ট ওয়াচিং এর ক্ষেত্রে বেশ ভালো পারফরমেন্স দিয়েছে। অনেকেই এখনো ব্র্যান্ড নিউ iPhone thirteen কেনার কথা ভাবেন, তবে মাথায় রাখবেন অ্যাপল কিন্তু থার্টিন ম্যানুফ্যাকচার করা অফ করে দিয়েছে, তাই ব্র্যান্ড নিউ না কিনে ইউজড ভালো কন্ডিশনের ফোন কেনার কথা মাথায় রাখতে পারেন। আর এই ফোনটি ছাড়া অন্য যে কোনো ইউজড আইফোন যদি আপনারা কিনতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের rafsaan riyad dot com website থেকে সবচেয়ে ভালো মানের অথেন্টিক আইফোন কিনে নিতে পারেন। iPhone thirteen ফোনটি out of the box iOS ফিফটিনে এসেছিল, তবে বর্তমানে এই ফোনটি আইওএস এইটিন ডট ফাইভ পর্যন্ত আপডেটেবল। অ্যাপেলের যে latest iOS twenty six version আসতে যাচ্ছে, সেই ভার্সনটিও কিন্তু আইফোনের থার্টিন সিরিজে আসবে। আইফোন থার্টিনের চিপসেট হিসেবে আপনি পাবেন একটি এ ফিফটিন বায়োনিক চিপসেট, যা ফাইভ ন্যানোমিটারের, এবং এখানে জিপিইউ হিসাবে থাকছে অ্যাপেলের ফোর কোর জিপিইউ। দুঃখের বিষয় যে এই ফোনটাতে মাত্র চার জিবি র্যাম আছে, যা হয়তো এই ফোনটাকে একটু পিছিয়ে রাখবে, বাট পারফরমেন্সের দিক থেকে এই চার জিবি র্যাম এখনো বেশ দুর্দান্ত কাজ করছে। আইফোনের যে ইনবিল্ট সফটওয়্যারগুলো সেগুলো তো বেশ দুর্দান্ত কাজ করে, এমনকি থার্ড পার্টি যে সফটওয়্যারগুলো আছে যেমন ইউটিউব বা সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এর ক্ষেত্রে কিংবা গুগল সহ অন্য সকল থার্ড পার্টি অ্যাপ্লিকেশন যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি, তা খুব দুর্দান্তভাবে পারফর্ম করেছে এই ফোনটিতে। এবারে আসি ক্যামেরা নিয়ে কথা বলতে। এই ফোনটিতে আসা সিনেমেটিক ক্যামেরা মোড ব্যবহার করে আপনি চাইলে সিনেমেটিক ভিডিও শুট করতে পারবেন।
এর পাশাপাশি ফটোগ্রাফিক স্টাইলস থাকার কারণে আপনি চাইলে আপনার মতো করে বিভিন্ন ফিল্টারে ছবি তুলতে পারবেন। iPhone thirteen সিরিজে দুইটা ক্যামেরা আছে, দুইটাই টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা, যার মধ্যে একটা হচ্ছে মেইন ক্যামেরা সেন্সর আর একটা হচ্ছে ultra wide camera sensor. Main camera সেন্সরে আপনি টোয়েন্টি সিক্স মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর দিয়ে আপনি থার্টিন মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। দুইটি ক্যামেরা ব্যবহার করেই আপনি ফোর কেতে টোয়েন্টি ফোর, থার্টি এবং সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। আইফোন থার্টিনে তোলা প্রত্যেকটি ছবি খুবই সুন্দর লাগে দেখতে। প্রত্যেকটি ছবিতে কালার ব্যালেন্সিং একদম প্রপারলি করা হয়। লো লাইটে শ্যাডোগুলো একটু বেশি দেখা যায়, তবে প্রপার সানলাইটে প্রত্যেকটি কালার একদমই অ্যাকুরেট লেগেছে আমাদের খালি চোখে। তবে লো লাইটে ডিটেইলসে একটু ঘাটতি পাওয়া যায়, যেখানে কালারগুলো অনেকটা অ্যাকুরেসি হারিয়ে ফেলে। মোট কথা, যত ভালো লাইটিং কন্ডিশনে আপনি ছবি তুলবেন, আপনি এই ফোন থেকে সবচেয়ে ভালো আউটকাম পাবেন। তবে যদি লো লাইট হয় সেক্ষেত্রে এই ফোনটি থেকে বেশ ভালো ছবি তোলা যায়নি। মেইন ক্যামেরা সেন্সরটি দিয়ে আপনি ফাইভ এক্স পর্যন্ত জুম করতে পারবেন ছবি তুলতে গেলে, যেখানে ছবির ডিটেলসগুলো বেশ ভালোই হারিয়ে যায়। আর ভিডিও করার ক্ষেত্রে আপনি এটাকে থ্রি এক্স পর্যন্ত জুম ইন করতে পারবেন, সেক্ষেত্রেও ভিডিওর রেজলিউশন বেশ ভালোই ড্রপ করে। তবে ভিডিওর ক্ষেত্রে iPhone thirteen অনেক বেশি এগিয়ে থাকবে এর আগে আসা অন্য যে কোনো ফোনের থেকে। আপনারা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন স্টার্টিং এর জন্য আমার মনে হয় আইফোন থার্টিনের ক্যামেরাটা আপনাদের জন্য বেশ ভালো একটা অপশন হতে পারে। আর সিনেমেটিক ক্যামেরা মোড থাকার কারণে আপনি যে কোনো সময় যে কোনো কন্টেন্টের ক্ষেত্রে এই সিনেমেটিক মোডটি ইউজ করতে পারবেন, যা সত্যিই হেল্পফুল একটা ব্যাপার। সেলফি ক্যামেরা হিসেবেও আইফোন থার্টিনে টুয়েলভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর আছে, যেই ক্যামেরাটির মাধ্যমে আপনি টোয়েন্টি থ্রি মিলিমিটার ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। ফ্রন্ট ক্যামেরাতে তোলা ছবিগুলো যথেষ্ট ভালো ডিটেলস ক্যাপচার করেছে, তবে সেটা প্রপার লাইটে, লো লাইটে আসলে কিন্তু ফ্রন্ট ক্যামেরার পারফরমেন্সও বেশ ভালোভাবে ড্রপ করে। এবারে আসি iPhone thirteen সিরিজের ব্যাটারি পারফরমেন্স নিয়ে। iPhone thirteen সিরিজে একটি তিন হাজার দুইশো চল্লিশ মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ফোনটাতে ফাস্ট চার্জিং করা যাবে না। আপনি চাইলে টোয়েন্টি ওয়াটে এই ফোনটিকে চার্জ করতে পারবেন এবং টোয়েন্টি ওয়াটে চার্জ করতে গেলে এই ফোনটিতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যায়। তবে চার্জ ব্যাকআপ বেশ দুর্দান্ত। পুরোনো অবস্থায় এই ফোনটিতে যদি ব্যাটারি হেলথ আশি থেকে নব্বই এর মাঝামাঝি থাকে, সেক্ষেত্রেও আপনি এই ফোনটি থেকে খুব ভালোভাবে পাঁচ ঘন্টার চার্জ ব্যাকআপ পাবেন, যা অনেকের হয়তো সারাদিনের জন্য হবে না, তবে ওয়াইফাই এনভায়রনমেন্টের মধ্যে থাকলে আমার মনে হয় যে অনেকের সারাদিনও এই চার্জ ব্যাকআপটা চলে যেতে পারে। তবে আমরা যারা গেমিং করি তাদেরকে অবশ্যই দুই থেকে তিনবার এই ফোনটিকে চার্জ করতে হতে পারে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তাদের জন্য এই ব্যাপারটা একদমই সেম। তবে চার বছর আগে বের হওয়া আইফোনের জন্য আমি বলবো চার্জ ব্যাকআপটা এখনো যথেষ্ট ভালো আছে। অনেকেই আছেন যারা iPhone thirteen বাদ দিয়ে টুয়েলভ প্রো কিনতে চান, আমি তাদেরকে বলবো যে টুয়েলভ প্রো এর থেকে আইফোন থার্টিনটাই would be a better choice, কারণ এই ফোনে আপনি সিনেমেটিক অপশন পেয়ে যাচ্ছেন ক্যামেরাতে, এর পাশাপাশি ব্যাটারি পারফরমেন্সও একটু ভালো হবে। আর যেহেতু এ ফিফটিন বায়োনিক চিপসেট, এই কারণে পারফরমেন্সের দিক থেকে আইফোন থার্টিনটা অনেকটাই এগিয়ে থাকবে। তবে অনেকেই আছেন যারা টেলিফোটো ক্যামেরা সেন্সর পছন্দ করেন, তাদেরকে হয়তো আইফোন টুয়েলভ প্রোই কিনে নিতে হবে। ওই টেলিফোটো ক্যামেরা সেন্সর অপশনটা বাদ দিলে আমার মনে হয় iPhone thirteen can be a very good option.
even in two thousand twenty five. কাজেই সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনার যদি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকে আইফোন কেনার জন্য, তাহলে আমি আপনাকে রেকমেন্ড করবো যে গো ফর iPhone thirteen. তবে iPhone thirteen কেনার আগে কয়েকটা বিষয় মাথায় রাখবেন। প্রথম বিষয়, যাতে ফোনটি ব্যাটারি বুস্টেড না হয়। দ্বিতীয় বিষয়, ফোনটিতে যাতে কোনো প্রকার সার্ভিস রিলেটেড ইস্যু না থাকে। এবং তৃতীয় বিষয়, ফোনের সবগুলো ফাংশন যাতে অ্যাকুরেট থাকে। কখনোই চেষ্টা করবেন না যে সিম বাইপাস বা আইক্লাউড লক কিংবা ডিসপ্লে চেঞ্জ বা ক্যামেরা চেঞ্জ আইফোন কেনার। তবে যদি কোনো পার্টস চেঞ্জ হয়, সেক্ষেত্রে দাম কিছুটা কম হলে আমার মনে হয় যে আপনি iPhone thirteen কিনতে পারেন। তবে ভালো দাম দিয়ে কখনোই পার্টস চেঞ্জ আইফোন কিনবেন না, কারণ ওই ফোন ব্যবহার করে আপনি সেই আনন্দ পাবেন না যেই আনন্দ আপনি একটা অথেন্টিক ফোন ব্যবহার করে পাবেন। দুই হাজার পঁচিশ সালে কে কে নিজের জন্য iPhone thirteen কিনে নিতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এখনো অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম আরো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। সেই পর্যন্ত সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি আমি rafsaan riyad.